আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
هو النور يهدي الحائرين ضياؤه، هو النور يهدي الحائرين ضياؤه، وفي الحشر ظل المرسلين لواؤه، تلقى من الغيب المجرد حكمة بها أمطرت في الخافقين سماؤه، بها أمطرت في الخافقين سماؤه، هو النور يهدي الحائرين ضياؤه، ومشهد أهل الحق منه لطائف تخبر أن المجد وشاء وشاؤه، فلله ما للعين من مشهد يعز على أهل الحجاب اجتلاؤه، يعز على أهل الحجاب اجتلاؤه. أيا نزحا عني ومسكنه الحاشا، أجب من بنى كل نواحي رداؤه، أجب من تولاه الهوى فيك أمضي في فؤادي ما يهوى الهوى ويشاء. النور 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 আন-নূর আন-নূর আন-নূর।
আচ্ছা একবার দেখি।
আমার মনের ঘরেতে
ও ঘুমাচ্ছে কেন? এত জোরে আওয়াজ দেয় যেন ও ঘুম থেকে উঠে যায়, এরকম আওয়াজ হবে। এই আওয়াজ আমার পছন্দ হয় না। এই গুঁড়ো গুঁড়ো টেলিফোন বলছি, আমার রাগ খুব খারাপ বাবা, আমি যেরম ভালো সেরম খারাপ। আওয়াজ যদি হয় ভালো, আর না হলে কিন্তু সব বাড়ি পাঠিয়ে দেবো, খবরদার মনে থাকার জন্য। দেখি
আমার মনের ঘরেতে
আরো জোরে হবে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী।
কয়টা ফাঁকি বাজে দেখো, তোদের মা বারণ করেছে। হ্যাঁ তিরাম কেন তোর একটু আওয়াজ দে। এই তোদের নবীর প্রতি ভালোবাসা নেই? কার কার ভালোবাসা আছে এখান থেকে চেক করবে। এই ইউটিউবার ভাইরা, নতুন গজল ভু মেরে সব উড়িয়ে দেবো বলে দিচ্ছি, যদি আওয়াজ না হয়েছে। আওয়াজ যদি আজ না হয়েছে সব ইউটিউবার আওয়াজ দেবে, যদি আওয়াজ দেয় ফের নতুন গজল দেবো, আর নইলে গেল, আজ সব ভু মেরে উড়িয়ে দেবো বলে দিলাম। জোরে সোরে হবে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, সবাই মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে। যারা আওয়াজ দিচ্ছে টাকা টাকা তাদের দেবো, যারা আওয়াজ দিচ্ছে না তাদের টাকা দেবো না। তো আমি বুঝবো কেমন করে কারা আওয়াজ দিচ্ছে, সেই জন্য হাত তুলতে হবে। যারা আওয়াজ দেবে তারা হাত তুলে আওয়াজ দেবে। সবচেয়ে এর মধ্যে জোরে যে সবচেয়ে বলতে পারবে তাকে টাকা দেবো। পঞ্চাশ টাকা করে একশো টাকা দুজনকে দেবো। এবার দেখি কোন দুজন সবচেয়ে জোরে বলতে পারে, এর মধ্যে যে সবচেয়ে জোরে বলবে তাকে দেবো। ঠিক আছে, রেডি থাকো দেখি।
আমার দয়ার নবী রে,
তোরা একটু বল বাবা, সবার টাকা দেবো যদি বলতে পারি, যার জোর বেশি হবে। দেখি
আমার দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, জোরে মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ। বাবুজি আপনি একটু দেখেন কে জোরে আওয়াজ দিচ্ছে। সবার দেবো তাহলে আমার আমার বাপ তো ফকির হয়ে যাবে। এর মধ্যে আপনি বিচার করেন কোন দুজনে সবচেয়ে জোরে বলছে। এ লোক তো খুব ভাসানি লোক দেখতেই পাচ্ছি, কত গন্ডগোল তো। উনি বলছে সবাই জোরে বলেছে, আর আমি এদের মধ্যে থেকে দুজন বাঁচবো। সবাই জোরে বলার মধ্যে থেকে কোন দুজন আরো জোরে বলছে সেই দুজন একই। তবে হুড়োহুড়ি নয়, ইসলামিক অনুষ্ঠান, আদব বজায় রাখতে হবে। বসে বসে নবীর শানে আওয়াজ দেব, গলা চিরে যাবে, গলা ফেটে যাবে, তারপরে নবীর শানে আওয়াজ হবে। গজল মুখস্থ আছে সবার বাবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আরেকবার দেখি।
মোরা যদি ডানাওয়ালা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহা, কি সুন্দর আওয়াজ দিচ্ছে বাচ্চা কাচ্চা। কচি, তবে একটু হাত তুলে দিতে হবে, হাত না তুললে কিন্তু আবার ঠিক মজা আসবে না, শক্তি বাড়বে না। হাত তুলে সবাই মিলে।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি, সবাই মিলে জোরে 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 হাতটা তুলে তুলে হাতটা তুলে হাতটা তুলে বসে বসে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে দেখেছি যারে, সবাই সবাই ঘরেতে দেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে।
দুজনকে পেয়ে গেছি আমি, পঞ্চাশ পঞ্চাশ একশো, দুজনকে পেয়েছি। তুই ওইরকম করছিস কেন বাপ? হ্যাঁ কি হয়েছে? সবাই জোরে দিচ্ছে, সব জোরে দিচ্ছে। এই লোকটা মাথা আমার খাবে পিছন থেকে, আমি বুঝতে পেরেছি আমার ছাড়বে না এই লোক, এ লোক আজ আমার ছাড়বে না। তবে কচি লজেন্স আজ আমি খাওয়াবো না, খাওয়াবে ডাক্তার সাহেব। কে খাওয়াবে? হ্যাঁ, আমি দুশো টাকার লজেন্স আনি, আজ আপনি পাঁচশো টাকা দেবেন। তাহলে দেড় হাজার টাকার লজেন্স বাবা কম, এক গ্রামের পুরো খাওয়াবেন নাকি আপনি? নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। আল্লাহ পাক ভাইকে নেক হায়াত দারাজ করুক, সকলে বলি আমিন। কচি ওনারা বলছে লজেন্স আনো তাহলে সবাই খেতে পারবে। তাহলে আমি যখন বলেছি পঞ্চাশ টাকা করে দেবো, পঞ্চাশ টাকা করে দেবো এবং লজেন্সও আনবো।
তোরা খুশি? এটা হ্যাঁ কি না বল? লজেন্সও আনছি আমি দুশো টাকার, আর পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা দেবো যারা সবচেয়ে জোরে বলেছে। আমি দুজন কিন্তু পেয়ে গেছি, এক্ষুনি নাম আমি বলবো না কোন দুজন দিয়েছে, নইলে সব দেড় টাকা মাসিকে মনের মধ্যে শুরু হয়ে যাবে। নাকি বলিস বাবা, দেড় টাকা মাসিকে কে পাবে কে পাবে এরকম মনে হবে। আর এক ছন্দ গাইবো ছোট্ট করে, সময় নেই বেশি, ছোট্ট করে আর এক ছন্দ গাইবো। এটা হচ্ছে ফাইনাল রাউন্ড। এটা কি ফাইনাল? ওকে, এই ফাইনালে দেখা যাবে কারা বিজয়ী হতে পারে, কোন দুজন। কোচি হাতা পাতা গুটিস নি, মারবি নাকি আমার? তুই ওইরকম করতেছিস কেন বা? বস না, কি সব মনে হয় হাতা পাতা গুটি কিনা মুখ টুক করে দেখো তুমি, বস। হ্যাঁ, জোরে জোরে আওয়াজ হবে, বসে বসে, বদমাইশি না, শেষ, একদম শেষবার, ঠিক আছে? যার গলায় যত যায়, ফাইনাল রাউন্ড, চলো।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে বসে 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 ভালো ছেলের মতো করে হাতটা তুলে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, জোরে জোরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। নারায়ে তাকবীর।